সাথে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটার মধ্যে এটার মধ্যেই থাকবে তেরো হাজার টাকায় Samsung ব্র্যান্ডের।
হ্যাঁ জি, তেরো হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন আছে দুইটাই ভাই।
ভিতরে কেমন ভাই?
ভিতরেও দেন একদম পানির মতো সাদা ভাই, চকচকে ফ্রিজ।
আচ্ছা, নতুন যারা কিনবেন ফ্রিজ নাকি রকি ভাই,
যে ব্র্যান্ডের তিনশো উনচল্লিশ লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই, একদম ভিতরে চকচকে সাদা ভাই, একটা চুল পরিমাণ দাগ নাই।
জোরটা দেখেন কি ফ্রেশ, আর ভিতরে দেখেন,
এই যে ভিতরের কন্ডিশন দেন, একদম চকচকে ফ্রিজ আছে ভাই।
দেখি তো ভিতরে আগে দেখি।
এটা side by side, এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নরমাল,
এটা side by side double door, অনেক অনেক ভাইরা চান। দেখি তো,
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে এটা দেখেন।
এই যে জেল প্যাকটা সম্বন্ধ আপনার কাছে আছে, ঠিক আছে, টুইন কুলিং ইনভার্টার।
জি
আর দেখেন কি ফ্রেশ গ্লাস ডোর না ভাই,
ভাই, জি এই যে ভিতরেও দেখেন, বাইরে ব্ল্যাক ডায়মন্ড, ভিতরে হোয়াইট ডায়মন্ড।
ওকে, পুরা হোয়াইট হোয়াইট, ঠিক আছে, দুধের মতো সাদা। এই পাশে হচ্ছে ডিপ, এই পাশে হচ্ছে নর্মাল।
হ্যাঁ এই পাশে ডিপ, এই পাশে নরমাল, প্রতিটা পকেট অ্যাভেলেবল আছে, কোনো কিছু মিসিং না। hitachi, sharp, এটা আপনার Samsung ইনভার্টার আছে, sharp এর ইনভার্টার আছে, Lg, বেকো, sharp, hitachi, মানে ফ্রিজের অভাব নেই ভাই। বিশ থেকে পঁচিশটা ব্র্যান্ডের ফ্রিজ আছে, সত্তর থেকে আশিটা ফ্রিজ আছে আমার কাছে স্টকে।
ভাই শুনলাম নাকি নতুন বছর উপলক্ষে নাকি আপনি ডেলিভারি চার্জ ফ্রি করতেছেন
নতুন বছর উপলক্ষে ভাই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি দিতেছি, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
সারা বাংলাদেশ। এই অফারটি কতদিন চলবে?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। আর ঢাকার মধ্যে এক হাজার টাকার উপরে যা লাগবে ওটা কাস্টমার দেবে, এক হাজার টাকার মধ্যে থাকলে ওটা আমি দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জের যে এটা অফারটা কতদিন চলবে?
এটা ভাই এই একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে এটা ভাই। একবার কম দামে কিছু কিছু ফ্রিজ দেখাচ্ছি, যাদের বাজেট কম তাদের জন্য কিছু কিছু ফ্রিজ দেখাবো আজকে, একবারে কম দামের কয়েকটা ফ্রিজ।
কম দামে,
টাইম ভাই একটা হায়ার কোম্পানির ফ্রিজ দেখাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, মেড ইন থাইল্যান্ডের, ঠিক আছে।
মেড ইন থাইল্যান্ড।
আজকে আসছে, এখনো চুল পরিমাণ কোনো জং নাই, মরিচা নাই, ভিতরে আপনার শুধু ময়লা, এগুলো ওয়াশ করলে চলে যাবে। তারপরে দেন চকচকে সাদা আছে, ওয়াশ করলে কিন্তু আরো হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে ভাই।
পারফরমেন্স কিরকম দেখে আনছেন তো?
হ্যাঁ দেখে নিয়ে আসছে। এরপরে আজকে সারা চালা রাখবো। ডেলিভারি তো মনে করেন ফ্রিজ তো আপনার ভিডিও ছাড়বেন দুদিন পরে বা একদিন পরে, ততক্ষণ আমার ওয়াশ করাও কমপ্লিট হয়ে যাবে, চালানো কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, তো ফার্স্টে যেহেতু এই ফ্রিজটাই দেখলাম, একদম ছোট করে একদম যাতে নিতে পারে, প্রাইসটা বলে দেন।
জি ভাই এটা তেরো হাজার টাকা রাখা যাবে।
তেরো,
আপনার ভিডিও দেখে আরো এক হাজার কম যান, বারো, আরো এক হাজার কম, এগারো, আরো এক হাজার কম, দশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে ভাই এগারো, সারা বাংলাদেশ।
আবার শুরু করলাম জানুয়ারির এক তারিখ থেকে আপনার জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে, এই মাসটাও চালু থাকবে এটা।
আচ্ছা, এরপরে
তারপরে আরেকটা সিঙ্গারের, এটা মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম চুল পরিমাণ কোনো জং নাই, মরিচা নাই, কোনো দাগ নাই।
এটা কিন্তু অনেক হেভি একটা ফ্রিজ,
এটাও আজকে আসছে, এখনো ওয়াশ করা নাই, উপরে ডিপ নিচে নর্মাল, এখনো ওয়াশ করা নাই, একদম সব ময়লা।
ডিপটা ভালো আছে, বড় আছে।
এই ময়লাগুলো পরিষ্কার করলে আপনার ছবি দেখতে পারবেন, আরো চকচকে থাকবে।
বলে দেন এটা
ভাই এটার দাম দিচ্ছে উনিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার ডিসকাউন্ট করে সতেরো হাজার টাকা রাখবো, জান জান ষোলো করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
রকি ভাই, রকি ভাই পনেরো করে দেন, আর সম্ভব না, হয়ে যায় হয়ে যায়, দিয়ে দেন, হয় না।
না ভাই আর সম্ভব না ভাইয়া, না আর সম্ভব না, হয় না ভাইয়া, না ভাইয়া, হইলে তো দিয়ে দিতাম।
আর পাঁচশো, আর পাঁচশো, আর পাঁচশো।
ঠিক আছে, আর পাঁচশো টাকা রিকোয়েস্ট করলে ওটা কমাই দেবো, সমস্যা নেই। এরপর একটা সিঙ্গারের ছোট, এটা হচ্ছে আপনি একশো দেড়শো লিটারের ফ্রিজ।
সিঙ্গারের দেড়শো লিটার,
হ্যাঁ দেড়শো লিটারের ছোট ফ্যামিলির ছোট ফ্রিজ।
আচ্ছা, এটি কিন্তু এই যে ঘন্টা খানিক দুই ঘন্টা।
এটা এখনো ওয়াশ করা নাই, এগুলো সব ফ্রিজ আজকে আসছে ভাই, এগুলো সবগুলো আজকে আসছে, এখনো ওয়াশ করা হয়নি একটাও।
আচ্ছা আচ্ছা
এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এত সুন্দর গেট আপটা ফ্রিজটা, মানে ছোট কোয়ালিটি হিসাবে আপনার ফ্রিজটা অনেক ভালো হবে
আচ্ছা, ছোট, একদম ছোটর মধ্যে। আর এগুলো ফ্রেশ করলে অনেক। আর ডোরটা দেখেন, ডোরের সাইড কিন্তু অনেক পরিষ্কার।
ভাই, একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে।
আর ঠান্ডার পারফরমেন্সটা ভাই
এরপরে তো আমি চালাবো নিজ দায়িত্বে ভাই।
বলে দেন।
এটার দাম দিচ্ছি বারো হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো এক হাজার কম, এগারো, আরো এক হাজার কমা দিলাম, যান দশ হাজার
এরপরে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিতেছেন, একত্রিশ তারিখ পর্যন্ত অফারটা থাকবে।
ফ্রি। ঠিক আছে, একত্রিশ তারিখ পর্যন্ত অফার। তারপরে Walton এর একটা দশ সেফটি ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ব্ল্যাক কালারের মধ্যে দুই সাইডে ডিজাইন করা। আপনার এটাও গ্যাস কম্প্রেসর অরিজিনাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম চকচকে ফ্রিজ ভাই।
এই যে এটা অনেক ফ্রেশ ভাই, এটা একটু অফারে দেওয়া লাগবে,
দিচ্ছি ভাই, লেন পনেরো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার, বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
বলে দেন এটা। রকি ভাই বারো হাজার টাকার মধ্যে এই ফ্রিজটা পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ বারো হাজারের মধ্যেই।
হ্যাঁ ফ্রি। তারপর একটা Samsung এর ফ্রিজ ভাই, Samsung এর স্টিল বডি ফ্রিজ।
আচ্ছা, এই বডিটা কিন্তু অনেক হেভি।
হ্যাঁ হেভি বডি, ভিতরে একদম চকচকে সাদা আছে ভাই,
আর ভিতরে আমি দেখছি আগে অনেক ফ্রেশ, একদমই ফ্রেশ আছে, আসলে দেখতে পারবেন ভাই। ঠান্ডার পারফরমেন্সটা বড় বড় মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, চালায় দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আপনি সবসময় তো আপনার ফ্রিজ দেখে শুনে নেন নাকি?
জি ভাই।
আচ্ছা বলে দেন,
ভাই এটার দাম দিচ্ছি ষোলো হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবারে বেশি দামাদামি নাই, একবারে চোদ্দ হাজার টাকা, যান তেরো করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি সাথে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এটার মধ্যে এটার মধ্যেই থাকবে তেরো হাজার টাকায় Samsung ব্র্যান্ডের।
হ্যাঁ জি তেরো হাজার টাকায় ভাই। এরপরে কোনো দামাদামি করতে পারবো না, আজকে যে ভিডিওতে যে দামগুলো দিচ্ছে এরপরে কোনো দামাদামি করতে পারবো না, কারণ ডেলিভারি চার্জ ফ্রি আছে, তারপরে কোনো কথা হবে না। নাইম ভাই একটা কোনিয়ন ব্র্যান্ডের ফ্রিজ ভাই, অস্থির একটা ফ্রিজ ভাই, গ্লাস ডোরের মধ্যে আর six hundred gas, current bill একবারে কম খাবে। আপনার যাদের ডিপ বড় দরকার তারা এই ফ্রিজটা দেখতেন, একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, সাইডে জং নাই, মরিচা নাই।
ভিতরে দেখান,
এই যে ভাই ভিতরে ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মধ্যে আছে ভাই।
একদম ফ্রেশ। আপনি মনে চালায় রাখছিলেন না?
হ্যাঁ চালায় ওয়াশ টোয়াশ করা আছে, এখনো ঠান্ডা আছে ভিতরে।
আচ্ছা, কোনিয়ন ব্র্যান্ডের, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
আপনার উপরে উপরে ডিপ, উপরে ডিপ, ডিপটা কিন্তু আপনার নর্মালের চেয়েও বড়, ডিপটা নর্মালের চেয়ে বড়, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা
যদি কেউ প্রমাণ করতে পারে এটা কোনো কাজ করা হয়েছে, এক লাখ টাকা পুরস্কার দিব জান, নতুন বছর উপলক্ষে আজকে এটার জন্য দিয়ে দিলাম ধামাকা অফার ভাই।
সত্যি? আচ্ছা, এটা কিন্তু গ্লাস ডোর।
যদি কোনো হ্যাঁ যদি কোনো কাজ করা প্রমাণ করতে পারে এক লাখ টাকা পুরস্কার দিব ভাই।
ভাই কত হলে দিবেন?
এটার দাম দিচ্ছি ভাই আঠাশ হাজার টাকা।
রকি ভাই আর একটু করে দেন।
হ্যাঁ আরো দুই হাজার কমা দিলাম, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, ভাই তেইশ হাজার টাকা করে দিলাম, এন্ড সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে তারপরে ভাই রকি ভাই সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই, আর এক হাজার টাকা দেওয়া যায় না?
জি না ভাই আর সম্ভব না, আর বলেন না আমারে।
ঠিক আছে,
এরপরে ভাই একটা sharp কোম্পানির ফ্রিজ দেখাবো ভাই, বিশাল বড়, পাঁচশো ষাট লিটারের ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পারেচার, sharp ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, স্টিল বডি ফুল, ভিতরে ভাই অস্থির পরিষ্কার আছে, এখনো ওয়াশ করা নাই, এটা আজকে আসছে।
পাঁচশো ষাট লিটার। আচ্ছা ভিতরে দেখান,
উপরে ডিপ নিচে নর্মাল, এখানে টেম্পারেচার কমাতে পারতে পারবেন, আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, আইস মেকার আছে, আইস ট্রে আছে, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই।
কোনো ভাঙা ফাটা কিছু নাই।
নিচে না ভাই একটা চুল পরিমাণ কোনো দাগ নাই ভাই। এটা মার্কেট প্রাইস আছে আপনি এক লাখ তিরিশ হাজার টাকা। এই যে ডিমের কাছে দুইটা আছে, একটা না, এই যে দুইটা আছে, এই যে দুইটা রেখে দিবেন।
ওকে,
আর এখানে আপনার একটা জালি box System, medicine box এটা।
Medicine box. আচ্ছা রকি ভাই কত হলে ছাড়বেন?
জি ভাই, এটা মার্কেট প্রাইস তো এক লাখ তিরিশ হাজার, আমার কাছ থেকে নিতে পারেন ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
যান আরো পাঁচ হাজার একবার কমা দিলাম সত্তর হাজার, আরো পাঁচ কমা দিলাম যান পঁয়ষট্টি হাজার।
তারপরে ভাই পঁয়ষট্টি, আর হয় না।
জি ভাই, আরো পাঁচ কমা দিলাম ষাট হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
জি যেখানে নেন। নাইম ভাই একটা Walton এর ইনভার্টার ফ্রিজ দেখাচ্ছি, তেত্রিশ সেফটি ফ্রিজ আর six hundred gas, current bill একবারে কম খাবে, পাঁচশো পঁচাশি লিটার, নেট ভলিউম আছে পাঁচশো নয় লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
অনেক বড় ফ্রিজ।
এই সেম ফ্রিজ দুইটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, কিন্তু জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারবো না, এটা এটাই দেখা দিচ্ছি।
আচ্ছা সেম টু সেম
এখানেও যা আছে ওখানেও তাই আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে দুইটাই।
তাই আছে। ভিতরে কেমন ভাই?
ভাই ভিতরেও দেন একদম পানির মতো সাদা ভাই, চকচকে ফ্রিজ।
আচ্ছা নতুন যারা কিনবেন ফ্রিজ নাকি রকি ভাই?
জি ভাই, নতুন ফ্রিজ কিনবেন না, এই ফ্রিজটা দেখলে আপনি নতুন ফ্রিজ আর কিনবেন না।
আচ্ছা
মার্কেট প্রাইস আছে আপনার পঁচাত্তর থেকে আশি হাজার টাকা, আমার কাছ থেকে নিতেন ভাই একবারে কম দামে, আজকে একবারে কম দামে দিয়ে দিব, ধামাকা প্রাইস দিব ভাই আজকে।
ধামাকা করে একটা প্রাইস দেন, যেহেতু বড় ফ্রিজ এবং এটার সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, বলে দেন
জি ভাই, এটার দাম দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, একবারে পাঁচ হাজার ডিসকাউন্ট করে চল্লিশ হাজার, আরো পাঁচ হাজার কমে দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
রকি ভাই। তারপরে তারপরে ভাই সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
জি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ভাই।
ভাই একটু খুলে দেখান, দর্শকদের দেখাই কেমন ফ্রেশ আর নন ফ্রস্টেড ফ্রিজ তো,
আবার দেখেন দরকার হয়, এই যে দেখেন সিল্ড রুম আছে, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, সবজির ড্রয়ার আছে অ্যাভেলেবেল, কোনো কিছু মিসিং নাই, সব টেম্পার গ্লাস, আপনি যত ওয়েট দেন ওয়েট ক্যারি করবে।
as like new condition, as like new condition.
G
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ নিতে পারবেন।
জি এরপর ভাই সিঙ্গারের একটা ডবল ডোর ফ্রিজ দেখাবো।
এরপরে
এখানে পানির ডিসপেন্সার আছে, ডিজিটাল ডিসপ্লে অ্যান্ড আপনার হচ্ছে আর সিক্স হান্ড্রেড গ্যাস, বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
ভাই একটু এটা না,
সিঙ্গারের সবচেয়ে কারেন্ট বিল কম খায়। বাইরের স্পেসটা দেখান, বাইরের ভাই একটা চুল পরিমাণ কোনো দাগ না, এটা কোনো ইউজ হয় না কিন্তু, নন ইউজ।
এটা নতুন একদম
আপনার হচ্ছে কোম্পানির হচ্ছে আপনার ডিসপ্লে ফ্রিজ।
Display fridge.
হ্যাঁ এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, টোটালি নন ফ্রস্ট ফ্রিজ, সাইডে কোনো বরফ জমবে না, আপনি যেটা রাখবেন ওটা বরফ হবে। এখানে পানির ডিসপেন্সার আছে, পানি এখান দিয়ে রাখবেন, ওই সাইড দিয়ে পানি বেরোবে, ঠান্ডা পানি গরমের দিনে।
আচ্ছা
আর এখানে আইস ট্রে আছে দুইটা, ডিমের খাসি মাসি দুইটা ডয়ার অ্যাভেলেবেল আছে, একদম নিউ কন্ডিশন, নতুন ফ্রিজ তো ভাই নতুনই থাকবে।
এই পাশটা হচ্ছে নর্মাল, এই পাশে হলো ডিপ। হুম হুম হুম
মার্কেট প্রাইস আছে প্রায় আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা এটা আমার কাছে, হ্যাঁ ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে আপনার এক লাখ পনেরো হাজার টাকা, কিন্তু সেখান থেকে আরো বিশ পঁচিশ হাজার টাকার বেশি কম পাবেন আমার কাছে।
এক লাখ পঁচিশ হাজার। আচ্ছা এটা কিন্তু যারা নতুন ফ্রিজ কিনবেন একদমই নতুন, এটা কিন্তু ইউজ করা হয় নাই এবং এটা আপনার প্রমাণ করতে পারলে যান আমার পক্ষ থেকে বিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে জান।
জি
ওকে আচ্ছা প্রাইস বলে দেন লাস্ট।
এটার দাম দিচ্ছি ভাই নব্বই হাজার টাকা, আরো পাঁচ কমা দিলাম পঁচাশি,
তারপরে ভাই আপনার হলো গিয়া জানুয়ারির একটা ধামাকা অফারে আশি হাজার, এরপরে আর হবে না,
ভাই আশি হাজার করে দিলাম। হ্যাঁ আরো পাঁচ হাজার কমা দিলাম, সাথে সারা Bangladesh courier service free.
Courier service free, আর হবে না।
হ্যাঁ নতুন বছর উপলক্ষে এটা সবচেয়ে কম দামে ভাই, ডিসেম্বর মাসে আমি দিছিলাম ভিডিওতে লাস্ট আশি হাজার ডেলিভারি চার্জ ফ্রি, এই মাসে আমি একদম আরো পাঁচ হাজার কমা দিয়া ডেলিভারি চার্জও সাথে ফ্রি করে রাখলাম।
পঁচাত্তর হাজার টাকায় একদম নতুন সিঙ্গারের Double door fridge, water dispenser.
জি ভাই এখান থেকে কোনো এক পয়সা কোনো আর কম হবে না, স্যাক্রিফাইস হবে না।
যারা দেখবেন নিতে চাইলে যোগাযোগ করেন। এরপরে কি ভাই?
এরপর একটা Samsung এর ইনভার্টার ফ্রিজ আছে ভাই, এখানে ডিজিটাল ডিসপ্লে দেখানো ও আসছে, ওয়াশ করা হয় নাই। এটা সাড়ে ছয়শো লিটার ফ্রিজ, বিশাল বড়, বিশাল জায়গা, ডবল ডোরের মতো স্পেস, দুইটা ডয়ার আছে, আপনার আইস মেকার, আইস ট্রে সব কিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই ফ্রিজে।
অর্থাৎ ভিতরের কন্ডিশন দেখেন, ডাবল ডোর হচ্ছে বড় না ভাই? আচ্ছা, এগুলো প্রিমিয়াম ফ্রিজ, ঠিক আছে, Samsung এর।
জি,
এখানে জাস্ট এখানে দেখতেছেন, কিন্তু ভিতরের কন্ডিশনটা দেখছেন আপনারা?
ভিতরে ভাই একবার নতুন মতো আছে, কেন ওয়াশ করা হয় না ফ্রিজটা।
আচ্ছা, এটা আপনার
এটা মার্কেট প্রাইস আছে এক লাখ চুয়াত্তর হাজার টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই মাত্র নব্বই হাজার টাকা।
আপনার এখানে কত ভাই? তারপর রকি ভাই, জানুয়ারির অফার কি ভাই?
আরো পাঁচ হাজার কমে দিলাম পঁচাশি ভাই, আরো পাঁচ কমা দিলাম জান আশি হাজার, আরো পাঁচ কমা দিলাম পঁচাত্তর, আরো পাঁচ কমা দিলাম সত্তর, আরো পাঁচ কমা দিলাম জান পঁয়ষট্টি।
আশি হাজার, পঁচাত্তর, সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি।
জি,
এগুলো কিন্তু অনেক হেভি ফ্রিজ, Samsung ব্র্যান্ডের, কত বড়, ছয়শো প্লাস লিটার, অনেক বড় ফ্রিজ দেখতে পারেন।
ছয়শো পঞ্চাশ লিটার
এগুলো নিলে আগামী দশ বছরে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপরে
ভাই। একটা Samsung এর digital display, digital inverter fridge, এটা এটা আপনার ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট হবে। দুইশো চল্লিশ লিটার ফ্রিজ, গ্যাস আপনার ওই যে ভিতরের কন্ডিশন দেখেন একদম নতুনের মতো আছে এই ফ্রিজটাও।
আর এখানে আসলে চাবি টাবি আছে এখানে।
আপনার চাবি টাবি সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই। চালায় ঠান্ডা বরফ দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আর এটার মধ্যে হচ্ছে হলো যারা Samsung অথবা এইসব ফ্রিজ দিবেন, রকিবের দোকানে উনি কিনে এলাম ফ্রিজ দেখে। আপনি দেখেন একটা পুরাতন ফ্রিজ খুলেন তো ভাই, পুরাতন ফ্রিজের কন্ডিশন দেখেন।
একটা চুল পরিমাণ কোনো দাগ নাই ফ্রিজে।
আপনার বাসা বাড়িতে যারা নতুন ফ্রিজ নেন,
আরো বসে রয়েছে ফ্রিজটা, ময়লা টয়লা হয়ে গেছে, ওয়াশ করলে আরো পরিষ্কার হয়ে যাবে।
রকি ভাই কত?
জি ভাই, এটার দাম দিচ্ছি ছাব্বিশ হাজার টাকা। নতুন বছর উপলক্ষে আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম, চব্বিশ হাজার করে দিলাম, আরো এক হাজার কমে দিলাম তেইশ হাজার টাকা, সাথে সারা Bangladesh courier service free.
চব্বিশ হাজার। Courier service এটার মধ্যেই থাকবে।
জি, এরপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ভাই। এটা নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু অ্যাভেলেবল।
আচ্ছা, এটা কম বাজেটের মধ্যে পেয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ, কম বাজেটে দিয়ে দেবো ভাই, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা বলে দেন। সতেরো হাজার।
আরো দুই হাজার কমে দিলাম পনেরো হাজার, আরো এক কম চোদ্দ হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে
দেন আরো এক হাজার কমা দিলাম তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা তেরো হাজার। তেরো হাজার টাকার মধ্যে Lg ব্র্যান্ডের ফ্রিজ, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, হুম, একটু তাড়াতাড়ি। Toshiba ব্র্যান্ডের ফ্রিজ ভাই, একটা gas compressor original, made in Thailand, একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, সামনে স্পট, একদম নতুন লুকিং এর মতো আছে, ভিতরেও একদম নিউ লুকিং এর মতো আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ঠিক আছে।
আচ্ছা, এই ফ্রিজটা দেখেন, খুব ভালো কন্ডিশন আছে
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে আপনার পঞ্চান্ন ষাট হাজার টাকা।
রকি ভাই, Toshiba ব্র্যান্ডের।
হ্যাঁ, আমার কাছ থেকে নিতে পারেন ভাই মাত্র একুশ হাজার টাকা।
একুশ।
হ্যাঁ, আরো দুই হাজার কমা দিলাম উনিশ হাজার, আরো এক কম আঠারো, সতেরো, ষোলো হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
এরপরে ভাই, তারপরে তারপরে রকি ভাই ষোলো হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
খুলেন ভাই, খুলেন, দেখাই দিই। ষোলো হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, অর্থাৎ ডেলিভারি চার্জ যদি দেড় দুই হাজার টাকা জায়গায়, তাহলে কিন্তু চোদ্দ হাজার টাকা দাম পড়লো।
এরপর প্যানাসোনিক ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, মেড ইন থাইল্যান্ডের, আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
প্যানাসোনিক।
প্যানাসোনিক, এটা অনেক হেভি মাল একটা, উপরে নর্মাল নিচে ডিপ, এই যে একদম ভিতরে একদম চকচকে ফ্রিজ আছে, এই যে নিচে এটা নিচে হচ্ছে ডিপ, উপরে নর্মাল নন ফ্রস্ট, সাইডে কোনো বরফ জমে না, যেটা রাখবেন ওইটা বরফ হবে।
ও রে ভাই কন্ডিশন ভাই, একটু নিচেরটা দেখি তো ভাই। দেখেন ভিউয়ার্স। ভাই প্রাইস কত
ভাই প্রাইস দিচ্ছে এটা আঠারো হাজার টাকা।
রকি ভাই? তারপরে
আপনি ভিডিও দেখে আসলে আরো দুই হাজার ডিসকাউন্ট করে ষোলো হাজার করে দিলাম, যান আরো এক কমা দিলাম পনেরো, যান চোদ্দ করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে ভাই চোদ্দ হাজার টাকায় ভাই একটু খুলেন। চোদ্দ হাজার টাকায় প্যানাসোনিকের এই ফ্রিজটা দেখেন কি ফ্রেশ,
ভাই গরমের সময় ফ্রিজ কিনতে আসলে আঠারো হাজার টাকা নিচে পাবেন না।
ডেলিভারি চার্জ ফ্রি চোদ্দ হাজারের মধ্যে।
হ্যাঁ চোদ্দ হাজারের মধ্যেই। ম্যাম ভাই একটা ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ, এটা Samsung এর একটা সাব ব্র্যান্ড, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, আপনার উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার আছে চারটা।
ইলেকট্রা, কোনো ফাটা ভাঙা আছে?
না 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 ভাই একটার চুল পরিমাণ কোনো ফাটা ভাঙা নাই, এক দুই তিন চার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ঠান্ডা কেমন হয় ভাই? কত দিবেন?
এটার দাম হচ্ছে ভাই উনিশ না আঠারো না সতেরো না, ফাইনাল ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি। তারপর একটা sharp ব্র্যান্ডের তিনশো উনচল্লিশ লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই, একদম ভিতরে চকচকে সাদা ভাই, একটা চুল পরিমাণ দাগ নাই ভিতরে।
জোরটা দেখেন কি ফ্রেশ, আর ভিতরে দেখেন ওকে, কন্ডিশন অনেক ভালো ভাই।
জি। এটার মার্কেট প্রাইস তো ভাই আছে সত্তর প্লাস, আমার কাছ থেকে নিতে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
আপনার জন্য আরো দুই হাজার কমা দিলাম, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে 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 ভাই এরপরে এটার সাথে না?
হ্যাঁ তারপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ভাই, মাত্র ষোলো হাজার টাকায়, উপরে ডিপ নিচে নর্মাল, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, একটা চুল পরিমাণ কোনো দাগ নাই বাইরে, ঠিক আছে ভাই।
আচ্ছা ষোলো হাজার, এটাই ফিক্সড। এবার এটার সাথে ডেলিভারি চার্জটা আরো দিবেন কত ভাই?
আরো কমায় দিব, দিব নতুন বছর উপলক্ষে আরো দুই হাজার কমায় দিলাম, চোদ্দ হাজার টাকা, আরো এক কম তেরো হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, বারো হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
চোদ্দ হাজার, তেরো হাজার টাকা সারা বাংলাদেশ, বারো হাজার টাকায় সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসটা বারো হাজার টাকার মধ্যে এই ফ্রিজ, তাও Lg ব্র্যান্ড।
জি। আর ঢাকার মধ্যে নিলে এক হাজার টাকা দিবেন, এক হাজার টাকা আমি দেবো, আর বাদ বাকি যা লাগবে আপনার দিতে হবে।
আচ্ছা
তারপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, দুইশো বিশ লিটার এক্সপ্রেস কুল, আপনার নিচে ডিপ উপরে নর্মাল, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উইথ একটা স্ট্যান্ড আছে সাথে, ঠিক আছে।
এক্সপ্রেস কুল, আচ্ছা ওকে
এটার দাম দিচ্ছি ভাই চব্বিশ না তেইশ না বাইশ না একুশ হাজার টাকা, আরো এক হাজার কমা দিলাম বিশ হাজার, উনিশ হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
একুশ হাজার। তারপরে ভাই আচ্ছা
তারপরে একটা হায়ারের ফ্রিজ দেখাবো, মেড ইন থাইল্যান্ড, এটা এখনো বিশ বছর বিশ বছর চলছে, প্লাস বিশ বছর আর চালাইবে না এই ফ্রিজ, কিছু করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট আমি ভাই কনফিডেন্স সহকারে বলে দিচ্ছি।
এত ভালো কন্ডিশনের ফ্রিজ
ভিতরের প্লাস্টিক বডিগুলো দেখছেন, বিশ বছর চালাইছে বোঝা যায়, একদম ফ্রেশ কন্ডিশন আছে এটা।
বোঝা যায় না ভাই, বলে দেন ছোট করে।
এটার দাম দিচ্ছি ভাই উনিশ না আঠারো না সতেরো হাজার, দাম ষোলো করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, দাম পনেরো করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে ভাই পনেরো করে দেন। আচ্ছা
এরপর একটা Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, আপনার স্টিল বডি, ভিতরে বাইরে যেমন ভিতরে তেমন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে
আচ্ছা কন্ডিশনগুলো কিন্তু ভাইয়ের এখানে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট সবগুলো ফ্রিজের ফ্রেশ।
ভাই, বাছাই করে ফ্রিজ কেনা হয় আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা
এটার দাম দিচ্ছি ভাই উনিশ না আঠারো না সতেরো হাজার, জি, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
সতেরো, আর কি ভাই ষোলো হাজার দিয়ে দিই,
আচ্ছা যান ষোলো হাজার দিয়ে দিলাম আপনার কথা মতো। যান ভাই, নতুন বছর উপলক্ষে ধামাকা অফারে চলতে সব ফ্রিজের ডিসকাউন্ট।
ঠিক আছে।
এটা Walton এর তিনশো সাতত্রিশ লিটার ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ঠিক আছে। আপনার ডিপ নর্মাল প্রায় সমান সমান, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা Walton এর এই ফ্রিজটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট ভাই, ছোট করে করে দেন।
জি ভাই, এটার দাম তো আর কি দেবো ভাই, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
যান চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে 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 বিশ হাজার দিব।
যান বিশ হাজারের ডেলিভারি চার্জ ফ্রি। নাইম ভাই, একটা sharp ব্র্যান্ডের ডিসপ্লে আপনার যেটা ইনভার্টার ফ্রিজ দেখাবো ভাই, গ্লাস ডোরের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, আপনার দেখতেও যত সুন্দর, আপনার চালায় মজা পাবেন। বিশ তিরিশ চল্লিশ বছর চালাবেন এই ফ্রিজ, কিছু করতে পারেন না ভাই এখনো।
আর ভিতরে কন্ডিশন তো লুক লাইক নিউ।
ভিতরে ভাই একদম নিউ লাইক আছে, একদম নিউ লাইক,
আচ্ছা এই যে দেখেন একদম লুক লাইক এ নিউ। ওকে,
প্রতিটা কি সব কিছু পকেট মকেট সব কিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং পাবেন না।
মানে এটা দেখে আপনি কিনেন এই তো?
জি ভাই, এটা মার্কেট প্রাইস আছে এক লাখ ষোলো হাজার টাকা।
আচ্ছা বলে দেন।
আমার কথা বিশ্বাস না হলে মডেল নাম্বার নিয়ে সার্চ দিবেন। এক লাখ ষোলো হাজার টাকা মার্কেট প্রাইস আছে এটা।
আচ্ছা
আমার কাছ থেকে নিতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন।
জি, আরো পাঁচ কমা দিলাম যান পঞ্চাশ, আরো পাঁচ কমা দিলাম যান, আপনার কথা বলা লাগবে না, পঞ্চাশ হাজার, এ পঁয়তাল্লিশ হাজার।
রকি ভাই পঁয়তাল্লিশ।
জি, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
sharp এর এই ফ্রিজটা না
ভাই আরো নতুন বছর উপলক্ষে আমি আরো কিছু দিতে চাই, আরো দুই হাজার টাকা কমা দিলাম তার জন্য।
তেতাল্লিশ।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আমি আর এক হাজার টাকা কমাই দেই ভাই,
আচ্ছা দেন যান, আজকে মন মতো যা মন যা তাই দেন, যান বিয়াল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বিয়াল্লিশ হাজার টাকা। sharp এর একদমই নতুন ফ্রিজ, একদমই নতুন ফ্রিজ। ওকে, এরপরে ভাই
ভাই যান, ওই বিয়াল্লিশ না চল্লিশ করে দিলাম আজকে, খুশি হয় চল্লিশ করে দিলাম যান।
সমান সমান চল্লিশ, সমান সমান চল্লিশ।
হ্যাঁ যান।
ওকে, এই ফ্রিজ দেখতে পারেন, দেখেন নতুন যারা ফ্রিজ কিনবেন তারা দেখতে পারেন চল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
জি, এরপরে ভাই hitachi ব্র্যান্ডের একটা ফ্রিজ, Hitachi Tokyo Japan, original gas compressor, Tokyo Japan fridge.
এরপরে কি ভাই? আচ্ছা hitachi ব্র্যান্ডের, একটু জোরে জোরে লাগতেছে।
হ্যাঁ, ভিতরে চিকচিকি glass door, dual cooling inverter fridge, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা নতুন ফ্রিজের মতোই লাইক এ নিউ কন্ডিশন, কোনো কিছু মিসিং নাই। আচ্ছা ভাই বলে দেন।
ভাই এটার দাম দিচ্ছি ভাই, এটাও মার্কেট প্রাইস আছে এক লাখ বিশ হাজার টাকার মতো, এটারও দাম দিচ্ছি ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা পঁয়ষট্টি।
হ্যাঁ, আরো পাঁচ কমা দিলাম যান ষাট হাজার টাকা, আরো দুই হাজার কমা দিলাম যান আটান্ন, যান পঞ্চান্ন করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
রকি ভাই তারপরে পঞ্চান্ন। আচ্ছা এরপরে
তারপরে একটা সিঙ্গারের ডিজিটাল ডিসপ্লে সহ একটা ডবল ডোর ফ্রিজ আছে ভাই, একবারে কম দামে দিয়ে দেবো আজকে, এটা ছেড়ে দেবো। এই যে ভিতরের কন্ডিশন দেন, একদম চকচকে ফ্রিজ আছে ভাই এটা, side by side, এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নর্মাল।
দেখি তো ভিতরে আগে দেখি। এটা side by side double door, অনেক অনেক ভাইরা চান একটা ডাবল ডোর কম দামের মধ্যে।
জি
ভাই এমন কি কম দাম হবে বলেন তো?
ভাই পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো যান, আরো পাঁচ কমা দিলাম পঞ্চাশ, আরো পাঁচ কমা দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি,
পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার টাকায় সিঙ্গারের এই ফ্রিজ, যেটা নাকি ডোরে কোনো ধরনের কোনো সমস্যা নাই, পঁয়তাল্লিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। জি, তারপরে একটা Walton এর ডবল ডোর, আপনার দুই পাশে আপনার ইনভার্টার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, আর সিক্স হান্ড্রেড গ্যাস, আপনার বিএলডিসি ইনভার্টার কম্প্রেসারটা, ঠিক আছে, এটা কম্প্রেসার অরিজিনাল কম্প্রেসার ইনভার্টারই।
আচ্ছা আচ্ছা বিএলডিসি ইনভার্টার। আচ্ছা এখনো হাত দেওয়া হয়নি তো,
না না কোনো হাত দেওয়া না ভাই, যদি কেউ প্রমাণ করতে পারে এক লাখ টাকা পুরস্কার, ফ্রিজও দিব টাকাও দিয়ে দেবো, কোনো সমস্যা নাই অবশ্যই।
দিবেন। আর এগুলো তো মেকানিক্সে প্রমাণ করাই যায়, সমস্যা নাই। আচ্ছা ভাই এটা আগের ভিডিও থেকে একটু কমাই দেন,
ঠিক আছে ভাই দেন
দিয়ে দেন। কত?
ভাই ষাট হাজার টাকা, আরো পাঁচ কম পঞ্চান্ন, আরো পাঁচ কম পঞ্চাশ হাজার টাকা delivery charge free, আরো এক হাজার কমা দিলাম যান উনপঞ্চাশ, আপনি হা করার আগে ভাই দিয়ে দিছি।
না একটু কমান। তারপরে delivery charge free. আমি আরো এক হাজার, আমি আরো এক হাজার ভাই, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারেন Walton double door Delivery charge free.
আচ্ছা আটচল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। জি।
আচ্ছা, এরপরে
তারপর বেকো ব্র্যান্ডের একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে আপনার, আর সিক্স হান্ড্রেড গ্যাস, কারেন্ট বিলও কম খাবে।
ভিতরে কন্ডিশন কেমন?
উপরের ভাই নতুন ফ্রিজ, এটা কি বলেন?
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ।
হ্যাঁ, made in Thailand, made in Thailand, non ফ্রস্টের ফ্রিজ।
ওকে, নন ফ্রস্টের fridge, ঠিক আছে, Non ফ্রস্টের ফ্রিজ,
এখানে আপনার সবজির ডোর আছে, এটা হচ্ছে ফ্রুটসের ডোর, এটা হচ্ছে সবজির ডোর।
সবজি ড্রয়ার। আচ্ছা ভাই, ছোট করে ছোট করে
ভাই এটার দাম দিয়ে দেবো একবারে আপনার চল্লিশ না আটত্রিশ না ছত্রিশ হাজার দিয়ে দিলাম, জান ছত্রিশ হাজার delivery charge free।
ছত্রিশ, delivery charge free. আর কিছু করে দেন ভাই।
আরো এক হাজার কমা দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এরপরে আর একটা hitachi ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ, এটা ইনভার্টার একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
ইনভার্টার এগুলো নিয়ে আপনারা আট দশ বছর ব্যবহার করবেন ইজিলি।
ভাই বিশ বছর চালাবেন, কিছু করতে পারবেন না ফ্রিজে।
জাস্ট খালি হয়তো বা হাইস্ট গেলে দুই চার পাঁচ সাত বছর পরে গ্যাস চেঞ্জ হইতে পারে, এতটুকুই জাস্ট লাগে না না?
এটাও লাগে না ভাই, লিক না হলে কোনো কিছু করা লাগে না। না এটার দাম দিচ্ছি ভাই আঠাশ হাজার টাকা না ছাব্বিশ না, একদম পঁচিশ হাজার, পঁচিশ হাজার না ভাই, পঁচিশ হাজার টাকা delivery charge free.
ওকে বলে দেন, একদম বলবেন, একদম ভাই, ভাই আরেকটু একদম বলেন। Delivery charge free.
হ্যাঁ, এরপর একটা sharp ব্র্যান্ডের ব্ল্যাক কালারের চারশো লিটারের ফ্রিজ, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ভিতরের কন্ডিশনও একদম ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, লাইক নিউ কন্ডিশন বলবো না, তবে কন্ডিশন অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো আছে, ওয়াশ করে দিলে আরো ফ্রেশ হয়ে যাবে এটা।
আচ্ছা বলে দেন ভাই এটা
ভাই এটার দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ না তেত্রিশ না বত্রিশ হাজার টাকা, আরো এক হাজার কমা দিলাম একত্রিশ হাজার টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
বত্রিশ। জানুয়ারির অফার কি?
আরো আরো এক হাজার কমা দিলাম জান তিরিশ হাজার টাকা ডেলিভারি charge free.
তিরিশ হাজার টাকা delivery Charge free.
হ্যাঁ, তারপর Walton এর একটা গর্জিয়াস ফ্রিজ ভাই, গর্জিয়াস ফ্রিজ, হ্যাঁ রাউন্ড শেপ প্লাস এই কালারটাই মানে অস্থির, প্রিন্টের মধ্যে, আর সিক্স হান্ড্রেড গ্যাস, কারেন্ট বিলও কম খাবে একবারে, ভিতরে ভাই একবারে চকচকে সাদা ফ্রিজ।
আচ্ছা, রাউন্ড শেপ। আচ্ছা, প্রিন্টের মধ্যে ভিতরে দেখান। ওকে, আপনারা প্রোডাক্ট নেবেন এমন একটা জিনিস নেবেন যাতে করে দুই টাকা বেশি হোক কিন্তু মালটা যে ভালো হয়, একদম নতুনের মতো, ঠিক আছে?
দেখেন না ভাই একদম নতুনের মতো আছে।
নতুন ভিডিও আমার দেওয়া আছে, ওরকম মিলিয়ে দিতে পারবেন।
জি ভাই এটা দাম দিয়ে দিচ্ছি ভাই এই বিশ হাজার দিয়ে দিলাম জান,
আচ্ছা বলে দেন, বলে দেন। এই বিশ হাজার টাকা আপনি কই তো তুই লাগতেছে।
উনিশ হাজার ভাই, আঠারো হাজার, সতেরো হাজারে দিয়ে দিলাম জান, সতেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
আরে কন, একটু কন, আরেকটু কন। সতেরো হাজার, ষোলো হাজার টাকা দেবো, ষোলো হাজার টাকা।
আচ্ছা ষোলো হাজারে দিয়ে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি উইথ।
এই আপনি কইতে এতই লাগে গেলে নতুন বছরের অফার দিয়ে দিবেন মিয়া। আচ্ছা
তারপরে ভাই একটা Toshiba ব্র্যান্ডের ফ্রিজ আছে এখানে, ইনভার্টার, এটা দেখাতে পারতেছি না, যারা দেখতে চান ছবি দিয়ে দেবে, সমস্যা নাই। এখানে একটা বেকো ব্র্যান্ডের ফ্রিজ আছে,
এটা ভাই, এটা ভাই একটু ভালোভাবে দেখামু আগে, আমরা এই যে এটা ডোরটা দেখামু। হ্যাঁ,
ডিজিটাল ডিসপ্লে আছে, Beko Thailand, made in Thailand, hundred percent all okay, pro smart inverter,
ওরে ভাই, ভাই এগুলো একটা শোরুম থেকে কিনতে গেলে কয় টাকা লাগবো?
পঁচানব্বই হাজার টাকা ভাই এটা মার্কেট প্রাইস।
মানে একের নিচে পঁচানব্বই নব্বই ভিতরে পাইতে হইব নাকি?
হ্যাঁ আমি দিচ্ছি ভাই একবারে চল্লিশ হাজার টাকা, আরো পাঁচ কম পঁয়ত্রিশ, আরো পাঁচ কম যান তিরিশ, জি আরো দুই হাজার কমা দিলাম যান।
তা আপনি কত দিবেন বলেন? চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা। ভাই খুলেন ভাই, একটু খুলেন এটা দেখি।
ভাই দেখেন আজকে নতুন বছর উপলক্ষে কি অফার দিয়ে দেবো, আজকে একবারে কম দামে দিয়ে দেবো, আরো এক হাজার কমা দিলাম যান সাতাশ, আরো এক হাজার কমা দিলাম ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আঠাইশ হাজার টাকায় ভাই এই ফ্রিজটা আঠাইশ হাজার টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি এরপরে যদি কেউ না নিতে পারে আর নিতে পারবো না ফ্রিজ।
তারপর ডায়ো কোম্পানির একটা ফ্রিজ, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একদম বাইরের ভাই একটা চুল পরিমাণ কোনো দাগ নাই।
একবারে হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা বন্ধ দেখেন, কোরিয়ান ব্র্যান্ডের।
ডায়ো কোরিয়ান কোম্পানির ফ্রিজ ভাই, এটা এখনো তিরিশ বছর চালাবেন এই ফ্রিজ, কিছু করতে পারবেন না।
আচ্ছা এই পাশটা একটু দেখাই না আগে
নন ফ্রস্টেড ফ্রিজ ভাই, মানে আপনার বডি স্ট্রাকচারটা দেখছেন, এত হার্ড বডি, আপনার সহজে কিছু করতে পারবেন না এই ফ্রিজের,
ভাই, এখানে দেখেন কত সুন্দর, কোনো কিছু মিসিং নেই।
কোনো কিচ্ছু মিসিং নাই, নিউ কন্ডিশনের মতোই আছে
এই ভাই এটা তো কন্ডিশন অনেক ভালো, নিলে ইনশাল্লাহ আশা করি ব্যবহার করতে পারবেন আট দশ বছর।
ভাই। রিল্যাক্সে রিল্যাক্সে আরো বেশি ভাই।
রকি ভাই বলে দেন, বলে দেন।
এটা দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার কমা দিলাম তেত্রিশ, আরো দুই হাজার কমা দিলাম জান একত্রিশ, তিরিশ, আরো দুই হাজার কমা আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ হাজার দিয়ে দিলাম জান, Delivery charge free.
তারপরে কম একটু বেশি কমান, তারপরে তারপরে আঠাশ হাজার, পঁচিশ হাজার। আচ্ছা এরপরে
এরপর একটা Walton এর তিনশো একচল্লিশ লিটার ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে, সাথে দশ বছরের গ্যারান্টি কার্ড আছে, দশ বছরের, বারো বছর গ্যারান্টি থাকে, আরো দুই বছর ইউজ হয়েছে, এখন দশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা এই মডেলটা কত বছরের? এই Walton এর ডিজিটাল ডিসপ্লেতে আপনি ওয়ারেন্টি কার্ড পাবেন কোম্পানি থেকে।
হ্যাঁ দশ বছরের ভাই।
ওকে
ভিতরের কন্ডিশন দেন একদম নতুন তো, দুই বছর ব্যবহার করছে ফ্রিজে কি হবে,
দর্শক যারা নতুন ফ্রিজ নেবেন তারা এই ফ্রিজটা আসে দেখতে পারেন, হয়তো আপনি পেয়েও যেতে পারেন পছন্দের ফ্রিজ। আর ডিপটা মাশাআল্লাহ অনেক বড় নাকি?
বিশাল বড়, এক হাত চলে যায় ভিতরে।
ওকে এটা কিন্তু কাগজ আছে, কাগজওয়ালা ফ্রিজ কিন্তু সহজে পাওয়া যায় না।
হ্যাঁ দশ বছরের গ্যারান্টি কার্ড আছে, একটা ফ্রিজে আছে কাগজ সহ।
তো কাগজ সহকারে এটার দাম কত?
ভাই এটার দাম দিচ্ছি উনচল্লিশ হাজার টাকা, আপনার ভিডিও থেকে আসলে দুই হাজার ডিসকাউন্ট করে সাতত্রিশ হাজার করে দেবো, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে তারপরে রকি ভাই তারপরে আর কিছু করা যায় না, আর এক হাজার টাকা কম দেন, চৌত্রিশই।
আর পারবো না ভাই, চৌত্রিশই।
আমি যেহেতু এক হাজার কইছি এক হাজার কম দিতে পারবো, ঠিক আছে
Samsung ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ভাই, গোল্ডেন কালারের ইনভার্টার ফ্রিজ, ভিতরে কন্ডিশন দেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই। দেন জেল প্যাকটাও আছে।
এটা ভাই একবারে কম দামে দিয়ে দেবো আজকে
আচ্ছা দেখি তো, বলেন।
আঠাশ হাজার টাকা।
তারপরে
আপনার ভিডিও থেকে আসলে দুই হাজার ডিসকাউন্ট, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, তেইশ হাজার ফ্রি।
রকি ভাই ডেলিভারি চার্জ? আচ্ছা এটাই তো শুনতে চেয়েছিলাম।
আরো তেইশ না, আরো তিন হাজার কমা দিলাম একবারে যান, বিশ হাজার টাকা দিয়ে দেবো।
বিশ হাজার।
আরো এক হাজার কমা দিলাম যান, উনিশ হাজার দিয়ে দেবো আজকে, উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি যান ভাই, আজকে আপনারা দিয়ে দেবো প্রতিটা ফ্রিজে।
খুলেন ভাই একটু আবার দেখাই। উনিশ হাজার টাকায় চিন্তা করা যায় এই ফ্রিজটা দিয়ে দিয়েছে। আচ্ছা
তারপরে ভাই Samsung inverter, dual cooling inverter, সাড়ে ছয়শো লিটার ফ্রিজ, এটা আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই ভাই।
ওইটা ওই যে আগে একটা ছিল ওটা দেখলাম নাকি?
ওই পাশে সেম, এই সেম মাল, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটা দেখেন
আচ্ছা দেখি তো, এই যে জেল প্যাকটা সম্বন্ধ আপনার কাছে আছে, ঠিক আছে, টুইন কুলিং ইনভার্টার।
জি
আর দেখেন কি ফ্রেশ।
ভাই, চকচকে নতুনের মতোই আছে ফ্রিজ,
আর এই যে পকেটের সাইডে অনেকে মনে করে দেখতে চায় যে পকেট ভাঙা টাঙা নাকি, ঠিক আছে।
না কোনো কিছু ফাটা নাই
আর আরেকটা কথা বলেন তো ভাই, এত ফ্রিজ তো অনেকে বড় ফ্রিজ তো একটু বুঝে শুনে নিবে, এটার ভিতরে কোনো কাজ কাম করানো হয়েছে?
জি, কোনো কাজ হয় নাই ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এসে চেক করে খুলে নিয়ে যাবেন, মিস্ত্রি দিয়ে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই
আচ্ছা ঠিক আছে, ওকে খুব ফ্রেশ আর অনেক বড় ফ্রিজ ভাই, ছোট করে বড় ফ্রিজে ছোট করে দাম করে দেন।
ভাই। এটার দাম হচ্ছে নব্বই হাজার টাকা দিচ্ছি আমি, আপনার জন্য পাঁচ হাজার কমা দেবো একবারে, পঁচাশি ভাই, আশি করে দিলাম যান, আরো পাঁচ হাজার কমা দিলাম পঁচাত্তর,
আচ্ছা তারপরে অনেকে যারা দূর থেকে আসবে, যারা বিদেশ থেকে আসবে, তারপরে
ভাই আর সম্ভব না ভাই, নতুন বছর উপলক্ষে যান আরো পাঁচ হাজার কমা দিলাম, সত্তর হাজার টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি।
কইরা দেন ভাই, আজকের ভিডিওতে দিয়ে দেন কিছু।
ভাই আরো দুই হাজার কমা দিলাম নতুন বছর উপলক্ষে, যান আটষট্টি হাজার দিয়ে দিব।
ওকে, এরপরে আটষট্টি। আচ্ছা, আটষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এই ফ্রিজটা কিন্তু ছয়শো পঞ্চাশ লিটার, ঠিক আছে, ডিজিটাল ইনভার্টার, একদম নতুনের মতো কন্ডিশন,
জি আজকে ভাই সব ফ্রিজে ধামাকা অফার দিয়ে দিচ্ছি। যান sharp ব্র্যান্ডের একটা ডবল ডোরের fridge, black colour, black diamond.
Black diamond.
হ্যাঁ এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন, সবকিছু কাজ করতে পারবেন।
আচ্ছা,
হ্যান্ডেলটাও দেখেন একদম নতুনের মতো আছে, কোনো চুল পরিমাণ কোনো দাগ নাই, ফাটা নাই, কিছু নাই।
একটা ভাঙা ফাটা নাই, সম্পূর্ণ গ্লাস ডোর না ভাই?
জি এই যে ভিতরেও দেখেন, বাইরে ব্ল্যাক ডায়মন্ড, ভিতরে হোয়াইট ডায়মন্ড।
ওকে, পুরা হোয়াইট, হোয়াইট, ঠিক আছে, দুধের মতো সাদা। এই পাশে হচ্ছে ডিপ, এই পাশে হচ্ছে নর্মাল।
হ্যাঁ এ পাশে ডিপ, এ পাশে নর্মাল, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
আচ্ছা, ঠান্ডার পারফরমেন্স কিরকম? কয় মিনিটে ঠান্ডা আসে? কয় মিনিটে ঠান্ডা আসে? কয় মিনিটে ঠান্ডা আসে?
ভাই পাঁচ মিনিটে ঠান্ডা হয়ে পড়বো চালালে।
ওকে, তাহলে কাস্টমার দেখে নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা ভাই, এটার একটা প্রাইস বলে দেন।
ভাই, এটা মার্কেট প্রাইস আছে দুই লাখ টাকার উপরে আছে বা সামথিং কাছাকাছি আছে। আমার কাছ থেকে নিতে পারবেন ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
তারপরে ভাই
বা আরো পাঁচ হাজার কমা দিলাম, নব্বই হাজার।
জানুয়ারির অফার
ভাই আরো দুই হাজার কমা দিলাম, যান তিরানব্বই, অষ্টআশি, যান আরো দুই হাজার কমা দিলাম, যান ছিয়াশি, ছিয়াশি, পঁচাশি করে দিলাম, যান চুরাশি, Delivery charge free.
অষ্টআশি, এরপর আর নাই, মানে পঁচাশি, এই তো পঁচাশি, এই তো পঁচাশি, চুরাশি, ঠিক আছে, delivery charge।
ভাই আশি হাজার করে দিলাম যান আজকে, আর কোনো বাধাবাধি না আজকে, একবারে ফিক্সড আশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আশি হাজার। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, গত ভিডিওতে পঁচাশি ছিল, এবার কিন্তু আর কোনো কথা নাই, আশি হাজার টাকায় নিতে পারবেন।
না একবারে কম দিয়ে দিচ্ছি জান। L G inverter pro smart inverter fridge এটা, ঠিক আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, আপনার উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, আপনার সাইডে কোনো বরফ জমে না, যেটা রাখবেন ওটাই বরফ হবে।
আচ্ছা, ওই বিশ পঁচিশ এর ভিতরে যাকে বাজেট, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। ভাই, এই বাজেট করা লাগবো?
হ্যাঁ আরো বেশি লাগবে ভাই।
এই বাজেট করা লাগবো? শিওর?
হ্যাঁ এটার দাম চৌত্রিশ হাজার টাকা, আপনার ভিডিও থেকে আসলে দুই হাজার ডিসকাউন্ট, সাতাশ, যান আরো এক হাজার ছাব্বিশ করে দিলাম।
কোন কত? তারপরে সাতাইশ, আর কিছু? তা আমি তো পঁচিশই কইছিলাম।
আচ্ছা যান পঁচিশই করে দিলাম, যান চব্বিশই করে দিলাম, তেইশ হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
এরপর এরপর আর কিছু? চব্বিশ। তা আমি বলছি না বিশ পঁচিশের মধ্যে, তেইশের মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। এটা কিন্তু Lg র ব্র্যান্ডের, ঠিক আছে, নন ফ্রস্ট ফ্রিজ। এরপরে কি ভাই,
তারপর একটা sharp এর ছোট ফ্রিজ দেখাবো ভাই, এটা দুইশো বাইশ লিটার।
এই একটা ফ্রিজ রকি ভাই, এটা একবারে মানে পাঁচশো টাকা এক হাজার টাকা লাভ দিয়ে দিবেন।
হ্যাঁ ঠিক আছে দেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এটাও ছোট ফ্যামিলির বা আপনার ব্যাচেলারদের জন্য পারফেক্ট হবে এই ফ্রিজটা।
আচ্ছা যান, এটা দেন, ঠিক আছে। স্টুডেন্ট যারা আছেন, হ্যাঁ, পাঁচ ছজন ব্যবহার করতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই এটা চোদ্দ হাজার টাকা না তেরো না বারো হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রির সাথে।
বারো হাজার, আর কিছু করা যাবে?
আরও এক হাজার কমা দিলাম, এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এগারো হাজার টাকায় খুলেন ভাই, একটু দেখি। এগারো হাজার টাকায় স্ট্যান্ড সহকারে কি সুন্দর কন্ডিশনের ফ্রিজ, আপনার ডেলিভারি চার্জ হইলে কিন্তু প্রায় দশের নিচে পড়ে গেল, ঠিক আছে।
জি ফ্রি একবারে। জি এরপর একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ দেখাও ভাই।
Lg,
হ্যাঁ Lg র ফ্রিজ, একটা এখনো ওয়াশ করা হয় নাই, কালকে আসছে, বাইরে হালকা ময়লা আছে, ভিতরেও আছে, ওয়াশ করা হয় না এখনো, অনেক কম দিয়ে দেবো।
যাদের বাজেট অনেক কম, হ্যাঁ বাজেট মানে এই ফ্রিজ নতুন কিনতে পারবেন না, অথবা Walton এর ছোট ফ্রিজও কিনতে পারবেন না, তাদের জন্য ভাই ছোট করে
জি এটার দাম পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
পনেরো।
হ্যাঁ আরো এক কম দিয়ে দিলাম, চোদ্দ, তেরো, বারো, এগারো করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, এগারো হাজার টাকায়।
আচ্ছা, তারপরে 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 এগারো। আচ্ছা, ডেলিভারি চার্জ সহকারে এগারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সহকারে এগারো হাজার টাকা। কোনো এক্সট্রা চার্জ দেওয়া লাগবে না, ঠিক আছে, নিতে পারেন এগারো হাজার টাকা।
না না একটা সিঙ্গারের আপনার সিক্স হান্ড্রেড গ্যাস আছে, কারেন্ট বিল একবার কম খাবে, ডিজিটাল ডিসপ্লে আছে এটার। এই ডিপ ফ্রিজটা আপনার ডিজিটাল ডিসপ্লে, উপরে প্রোটেক্টর গ্লাস আছে, প্লাস আপনার উপরে দরজা আছে, ভিতরে ডিজিটাল।
এই যে একবারই দিন নতুন ভাই,
হ্যাঁ একবার নতুনের মতো আছে ভাই, চকচকে ফ্রিজ এটা, হান্ড্রেড পার্সেন্ট কোনো চুল পরিমাণ কোনো দাগ নাই, কোনো জং নাই, মরিচা নাই।
কত দিবেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই আঠারো হাজার টাকা। আপনি ভিডিও দেখে আসলে একবার তিন হাজার ডিসকাউন্ট করে পনেরো হাজার করে দিলাম, চোদ্দ হাজার, তেরো হাজার টাকা দিয়ে দিলাম, জান তেরো হাজার টাকা দিয়ে দিলাম।
তারপরে ভাই চোদ্দ হাজার, তেরো হাজার টাকায়,
এরপর ট্রান্সটেকের একটা ডিপ, আড়াইশো লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটার ভাই একবারে কম দামে দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা না, একুশ না, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা জান, আরো কমা দিলাম এক হাজার, উনিশ হাজার টাকা।
বিশ হাজার, উনিশ হাজার টাকা,
তারপর একটা সিঙ্গারের ডিপ ফ্রিজ, এটা আপনার দুইশো লিটার, দুইশো পাঁচ লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটার দাম দিয়েছি ভাই চব্বিশ না তেইশ না বাইশ না উনিশ না আঠারো হাজার টাকা দিয়ে দিলাম, আঠারো হাজার টাকা ফাইনাল।
আঠারো হাজার টাকা, আচ্ছা
তারপরে Walton এর একটা দুশো পাঁচ লিটারের ডিপ, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটা একবার কম দামে দিয়ে দিব ষোলো না পনেরো না চোদ্দ না তেরো হাজার টাকা দিয়ে দিব, তেরো হাজার টাকা ডিপ ফ্রিজ।
তেরো হাজার টাকা।